রথ পরিক্রমা।
ফরিদপুরের আলফাডাঙ্গায় সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের উল্টো রথযাত্রায় ভক্তবৃন্দের সঙ্গে নৃত্যের তালে তালে থানা পুলিশ। শনিবার সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে উল্টো রথযাত্রা দুপুর বারোটায় অনুষ্ঠিত হয়। এ উল্টো রথযাত্রায় আলফাডাঙ্গা কেন্দ্রীয় শ্রী শ্রী কেন্দ্রীয় হরি মন্দিরের পূজা উদযাপন কমিটির আয়োজনে উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি প্রবীর কুমার বিশ্বাসের নেতৃত্বে সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের শত শত ভক্তবৃন্দ উল্টো এ রথযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। এ সময় আলফাডাঙ্গা থানা পুলিশ অনুষ্ঠানের আইন শৃঙ্খলা রক্ষার্থে সার্বিক নিরাপত্তার দায়িত্বে কর্মরত ছিলেন। পুলিশের পক্ষ থেকে ডিউটিতে কর্মরত আলফাডাঙ্গা থানা পুলিশ কনস্টেবল অমূল্যবাবু ডিউটির পাশাপাশি উল্টো রথযাত্রায় নৃত্যের তালে তালে ভক্তবৃন্দের সঙ্গে ধর্মীয় অনুভূতির অংশ হিসেবে তিনিও এ উল্টো রথযাত্রায় উপস্থিত ভক্তবৃন্দের সঙ্গে পোশাক পরিহিত অবস্থায় নৃত্যের তালে তালে সকলের সঙ্গে অংশগ্রহণ করেন, যা সকলের মাঝে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। উপস্থিত সকলে নৃত্যের পাশাপাশি করতালের মাধ্যমে সকলকে উৎসাহ ও স্বাগত জানান। বিষয়টিকে কেন্দ্র করে কেন্দ্রীয় শ্রী শ্রী হরি মন্দিরের এ উল্টো রথযাত্রায় পোশাক পরিহিত অবস্থায় ডিউটিতে কর্মরত পুলিশ কনস্টেবল অমূল্যবাবুর নৃত্য পরিবেশনটি সকল মহলে ব্যাপক আলোচনার মধ্য দিয়ে শুধু আলফাডাঙ্গা উপজেলাতেই সীমাবদ্ধ নয়, গোটা ফরিদপুর অঞ্চলে নেটিজেনদের মাঝে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে।